বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে রাজ্য জুড়ে, দেশ জুড়ে তোলপাড় আলোচনা, কিন্তু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি কি তার উল্টো? কি বললেন তিনি অনুপ্রবেশ ইস্যু নিয়ে, বাংলাদেশি ইস্যু নিয়ে? যখন দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহা এবং তিপ্রা মথার মহারাজ প্রদ্যুৎ কিশোর সহ চলছে অনুপ্রবেশকারীদের নিয়ে ধরপাকড় এবং তাদেরকে দেশে ফেরত পাঠানো নিয়ে চলছে আলোচনা, কিন্তু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কি বললেন এই ইস্যুতে, বাংলাদেশি ইস্যুতে? বক্তব্যটা একবার শুনুন।
তালিকা বাংলাদেশি ইস্যুতে মোটামুটি এখন ন্যাশনাল ইস্যু, বিভিন্ন স্টেট থেকে বিষয়টা উঠে আসছে, এটা নিয়ে কি বলবেন?
না, বিভিন্ন স্টেট থেকে সাধারণ মানুষ তারা বলছে না তো, এটা বিজেপি আরএসএস করছে। বাংলা ভাষায় কথা বললেই বলছে এরা বাংলাদেশের মধ্যে, এবং এদের মধ্যে বিশেষ করে তারা খুঁজবার চেষ্টা করে যারা মুসলিম। এখন দেখেছেন আপনারা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন, গত 21 তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন বাৎসরিক কর্মসূচি। তাতে তিনি উল্লেখ করেছেন, কি হচ্ছে? আমাদের রাজ্যে এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। আরে, মুসলিম অংশের মানুষ, বাংলা ভাষা তার মাতৃভাষা, সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে গেল, এটা কে ঠিক করবে? কি হচ্ছে? এটা কিছু না। আমি একটু আগে আমার বক্তব্য রাখার সময় যেটা বলছিলাম, মুসলিম বিদ্বেষী এবং দলিত অংশের বিদ্বেষী, মহিলা বিদ্বেষী দৃষ্টিভঙ্গি নিয়ে আরএসএস ভারতবর্ষে নূতন যে ধরনের সংবিধান তৈরি করার চেষ্টা করছে, এই ভাবনা নিয়ে তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে, তার মধ্যে এটা একটা অন্যতম। এবং বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে তারা ইউটিলাইজ করার চেষ্টা করছে। কাজে এটা তো ঠিক না, আমরা এটা সমর্থন করি না, আমরা প্রতিবাদ করছি।
বাংলাদেশি ভোটার তালিকা, বাংলাদেশি ইস্যুতে মোটামুটি এখন ন্যাশনাল ইস্যু, বিভিন্ন স্টেট থেকে বিষয়টা উঠে আসছে, এটা নিয়ে কি বলবেন?
না, বিভিন্ন স্টেট থেকে সাধারণ মানুষ তারা বলছে না তো, এটা বিজেপি আরএসএস করছে। বাংলা ভাষায় কথা বললেই বলছে এরা বাংলাদেশের মধ্যে, এবং এদের মধ্যে বিশেষ করে তারা খুঁজবার চেষ্টা করে যারা মুসলিম। এখন দেখেছেন আপনারা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন, গত 21 তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন বাৎসরিক কর্মসূচি। তাতে তিনি উল্লেখ করেছেন, কি হচ্ছে? আমাদের রাজ্যে এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। আরে, মুসলিম অংশের মানুষ, বাংলা ভাষা তার মাতৃভাষা, সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে গেল, এটা কে ঠিক করবে? কি হচ্ছে? এটা কিছু না। আমি একটু আগে আমার বক্তব্য রাখার সময় যেটা বলছিলাম, মুসলিম বিদ্বেষী এবং দলিত অংশের বিদ্বেষী, মহিলা বিদ্বেষী দৃষ্টিভঙ্গি নিয়ে আরএসএস ভারতবর্ষে নূতন যে ধরনের সংবিধান তৈরি করার চেষ্টা করছে, এই ভাবনা নিয়ে তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে, তার মধ্যে এটা একটা অন্যতম। এবং বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে তারা ইউটিলাইজ করার চেষ্টা করছে। কাজে এটা তো ঠিক না, আমরা এটা সমর্থন করি না, আমরা আমরা প্রতিবাদ করব।
শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বাংলাদেশি ইস্যুতে ইনি বলছেন, বিজেপি আরএসএস মুসলিম বিদ্বেষী মনোভাব তৈরি করছে, মুসলিম বিদ্বেষী তৈরি করে ইউটিলাইজ করছে বাংলাদেশি ইস্যুকে কাজে লাগিয়ে। তাহলে রাজ্যে যে লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী আছে, এই ভারতবর্ষে এই যে আসাম রাজ্যে ছিল 3%, হয়েছে 34%, পশ্চিমবঙ্গে কোটির উপরে হয়েছে অনুপ্রবেশকারী এসে ঢুকেছে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত দিয়ে প্রবেশ করছে, তাদেরকে বিভিন্ন সময় অনুপ্রবেশকারীদের ধরা হচ্ছে, বিভিন্ন রাজ্যে ধরা হচ্ছে। এই বিষয়টা তাহলে ভুল? প্রাক্তন মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা ঠিক কিনা ভুল সেটা বিচার করবে রাজ্যের মানুষ, দেশের মানুষ। উনি রাজ্যের 25 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনি এ রাজ্যের স্বনামধন্য দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসেবে সামলেছেন এই রাজ্যকে। কিন্তু বাংলাদেশি ইস্যু নিয়ে কেন উনি সুর অন্যরকম করছেন? তাহলে কি বাংলাদেশিদের তিনি সমর্থন করছেন, বাঁচাতে চাইছেন? যারা এ রাজ্যে বাংলাদেশি প্রবেশ করেছে, অনুপ্রবেশকারী হিসাবে এসেছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তো সরাসরি বলে দিয়েছেন, এবং দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রত্যেকে তোপ ডাকছেন, সরব হয়েছেন। 2014-র আগে যারা ভারতে এসেছে তারা নিশ্চয়ই নাগরিকত্ব পাবে, আর যারা আসেনি তাদেরকে দেশে ফেরত পাঠানো হবে, ধরা হবে কারা এসেছে। তাহলে এত চিন্তিত কেন? কাকে বলা হচ্ছে যে বাংলাতে কথা বললেই, বহির্রাজ্যে বাংলাতে কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে? আপনার ডকুমেন্টস থাকলে, বৈধ নাগরিকত্ব থাকলে আপনাকে বাংলাদেশি বলার সাহস কারোর আছে? কারোর ক্ষমতা রয়েছে যে আপনার কাছে যদি voter card, passport না থাকুক, কিন্তু I card, আপনার যেটা voter card, national ID, আপনার আধার কার্ড, পিআর, আপনি যে রাজ্যের বাসিন্দা হবেন ওই রাজ্যের ডকুমেন্টস থাকলে আপনাকে অবৈধ বাংলাদেশি বলার সাহস কারোর আছে? স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারবে, প্রধানমন্ত্রী বলতে পারবে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারবে, দেশের রাষ্ট্রপতি বলতে পারবে? কেউ তো বলতে পারবে না। আপনার কাছে ডকুমেন্টস থাকবে না, আপনি অবৈধভাবে চোরা পথে বাংলাদেশ থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রবেশ করবেন, তারপর আপনি বহির্রাজ্যে কাজ করতে যাবেন, আপনাকে ট্রেন থেকে ধরা হবে, আপনাকে রেল থেকে ধরা হবে, আপনাকে রাস্তায় ধরা হবে, মার্কেটে ধরা হবে, তারপর আপনি কি বৈধ নাগরিকত্ব আপনাকে দিতে হবে? আপনি কোথাকার নবাব এসেছেন যে আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করবেন, আপনার বাংলাদেশের সন্তান থাকবে একটা জায়গায় 10টা, তারপর তারা খেতে পাবে না, এবার ভারতবর্ষে ঢুকবে, ভারতবর্ষের খুন, সন্ত্রাস, অত্যাচার, নির্যাতন চালাবে, আর এটাকে ভারতবর্ষ সমর্থন করবে? হতে পারে না, এটা করবে না কখনো ভারত। এই মহান ভারত কি কখনো বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র করে দিয়েছে, পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছে? এবং আজ বাংলাদেশিরা কি বলছে? ভারত হচ্ছে শত্রু। এই যে কয়েকদিন আগে ফ্লাইট অ্যাক্সিডেন্টে, অর্থাৎ যুদ্ধবিমান অ্যাক্সিডেন্টে মারা গেল, শত শত মানুষ আহত হলো, বার্ন ইউনিটের কোনো ডাক্তার বাংলাদেশে নেই, ভারত থেকে চিকিৎসার হাত বাড়াতে হলো।
আর যারা ভিন রাজ্যে চাকরি করছে, তারা বৈধ নাগরিকত্ব কাগজপত্র দেখালে তাদেরকে কখনো তো অবৈধ শ্রমিক বলে বা অবৈধ বাংলাদেশি বলে বলা হচ্ছে না। যারা অবৈধ বাংলাদেশি তাদেরকে ধরা হচ্ছে, সেটা তো আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি। কারণ রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ঢুকছে, বেড়াচ্ছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, বাংলাদেশ থেকে কেউ মেয়ে নিয়ে আসছে, থাকছে। তো এগুলো অবৈধ বাংলাদেশিদের ধরবে না? রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার পর আপনার মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। তিনি রাজ্যের শ্রদ্ধেয়, তিনি রাজ্যের স্বনামধন্য দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, ওনাকে শ্রদ্ধা ভরে আমরা স্মরণ করি। ওনাকে, ওনার ব্যক্তিগত কাজগুলোকে আমরা, ওনার রাজনৈতিক চিন্তাধারাকে আমরা সমর্থন করি, কিন্তু তিনি বাংলাদেশি ইস্যুতে বলছেন বিজেপি আরএসএস তারা বিদ্বেষ ছড়াচ্ছে, মুসলিম বিদ্বেষী। এ কি হতে পারে? আমরা বিজেপি আরএসএসকে সমর্থন করে বলছি না, কিন্তু যারা অবৈধভাবে ভারতবর্ষে এসে এই দেশের ক্ষতি করবে, এ দেশের খুন সন্ত্রাস সৃষ্টি করবে, আবার তারা কথা বলতে পারবে না, তাদেরকে ধরলেও কি অসুবিধা? নাকি শুধুমাত্র এই ভোটের রাজনীতি এগুলো? আপনাদের কি মনে হয়? জানাবেন কমেন্টস বক্সে।